যে আমরা কিছু জায়গাতে আজকে শিলাবৃষ্টি এবং ঘন কুয়াশারও পূর্বানুমান দিয়েছি। যেমন ধরুন আপনাকে আমি বলছি বীরভূম, মুর্শিদাবাদ, আমাকে একটু দেখে বলতে হবে, দেখে বলছি, বীরভূম, মুর্শিদাবাদ, তারপরে আপনার পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, হ্যাঁ, তারপরে পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত জেলাগুলিতে আমরা ঘন কুয়াশা পূর্বানুমান করি। এই যে ধরুন ট্রেনের যে দেখছেন ভ্যারিয়েশনটা, এগুলো সমস্ত কিন্তু মানে ওয়েদার সিস্টেমের সাথে কম্প্যাটিবল, বিভিন্ন সময় বিভিন্ন ওয়েদার সিস্টেমের জন্য এটা হচ্ছে আর কি। কথা হচ্ছে যে প্রথম দিন মানে আজকে অনলি আপনার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই দুটি জেলাতে আমরা আইসোলেটেড রেন অনুমান করছি এবং দার্জিলিং এবং কালিম্পংয়ে আইসোলেটেড রেন এবং দার্জিলিংয়ে তুষারপাত অনুমান করছি।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আরও একটি নতুন আবহাওয়ার পরিবর্তনের নোটিশ তারা জারি করলো। আর এই নোটিশ অনুযায়ী এবার ম্যাপ পয়েন্টিংয়ে তারা পরিষ্কারভাবে দেখিয়ে দিয়েছে যে রাজ্যের ১৩টি জেলার জন্য হলুদ সতর্কবার্তা। আর এই হলুদ সতর্কবার্তার পরেও তারা বৃষ্টির জন্য আরও একটি সতর্কবার্তা জারি করেছে, যেটি ১৯ তারিখ থেকে শুরু করে ২১ তারিখ পর্যন্ত রাজ্যের পরিবর্তিত আবহাওয়ার মূল যে সমস্ত আপডেট সেগুলি কিন্তু এখানে দেখানো হয়েছে। আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হলে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই দেখতে থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। আর আবহাওয়ার এই আপডেট আপনার জানা থাকলে আবহাওয়ার যে পরিবর্তনের রূপ আপনি দেখতে পাবেন তাতে কোনো রকম আপনার সন্দেহ থাকবে না। তো দেখুন, এখানে আমি আলোচনা করব ১৯ তারিখেরটি প্রথমে, তারপরে আলোচনা করব ২০ তারিখের। তো দেখুন, ১৯ তারিখের যে আবহাওয়ার রূপরেখা দেখতে পাবেন, দেখুন ১৯ তারিখ আর ২০ তারিখ সকাল ৮টা পর্যন্ত, ৮:৩০ পর্যন্ত এটি আপনি দেখতে পাবেন। ঘন কুয়াশা ৫০ থেকে ৯৯ দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে। আর এটি কিন্তু আপডেটেড হতে পারে, তাই আপনাদের খেয়াল রাখতে হবে, আপনি যে জেলা থেকে দেখছেন সেটি কিন্তু খেয়াল রাখবেন। দেখুন, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, আর তারপরে রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং নদিয়া। এই সমস্ত জেলাগুলিতে কিন্তু এখানে যে হলুদ সতর্কবার্তা জারি করেছে ঘন কুয়াশার জন্য। আর বৃষ্টির জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর তুষারপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে শুধুমাত্র দুটি জেলাতে, পশ্চিমবঙ্গের কালিম্পং, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আইসোলেটেড ক্যাটেগরিতে রাখা হয়েছে। আর দার্জিলিং জেলাতে কিন্তু তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে, এটিও কিন্তু আইসোলেটেডে রাখা হয়েছে লেস দেন ২৫%। আর বাকি জেলাগুলিতে ২২ তারিখ সকাল ৮:৩০ পর্যন্ত কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই, অর্থাৎ ঠান্ডার প্রকোপ আস্তে আস্তে কমে যাবে। এবার ২০ তারিখ সকাল ৮:৩০ থেকে ২২ তারিখ সকাল ৮:৩০ পর্যন্ত ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা জারি করেছে বেশ কয়েকটি জেলাতে, যেগুলির মধ্যে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ। আর বাকি যেই জেলাগুলি রয়েছে সেগুলি গ্রিন করে রাখা হয়েছে, অর্থাৎ এগুলিতে কোনো রকম সতর্কবার্তা দেওয়া হয়নি। কত তারিখ থেকে? ২০ তারিখ থেকে ২২ তারিখ সকাল ৮:৩০ পর্যন্ত কুয়াশার জন্য।
তবে পশ্চিমবঙ্গের পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার জন্য যদি বলা যায়, আজ শুক্রবার সকালে আকাশে কিন্তু রোদ এবং মেঘ দুটোই আপনারা দেখতে পাচ্ছেন। বেলা যত বাড়তে থাকবে তত কিন্তু মেঘ সামান্য করে সরে যাবে, আর বিকেলের দিকে রোদের কিছুটা হয়তো দেখা পেতে পারেন। তবে এদিন বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, এটি কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে। রাতের দিকেও আকাশে মেঘের দেখা সেরকম হয়তো পাবেন না, তবে যদি দেখা পান কোন জেলা থেকে সেটি পাচ্ছেন সেটি অবশ্যই জানাবার চেষ্টা করবেন। আর আবছা কিন্তু আকাশ থাকবে, অর্থাৎ মেঘলা মেঘলা ভাব আপনি দেখতে পাবেন। বৃষ্টির দেখা মিললে হয়তো কোথাও কোথাও পাওয়া যাবে, কোথাও কোথাও বৃষ্টি নাও হতে পারে। আর যেহেতু এই রকমভাবে আস্তে আস্তে আবহাওয়াটি পরিবর্তিত হচ্ছে, সেহেতু ঠান্ডার আমেজ কমতে থাকবে, কিন্তু কয়েকটি জেলাতে হাওয়া অর্থাৎ বাতাস কিন্তু বইছে। তবে পূর্ব মেদিনীপুর জেলার ক্ষেত্রে বলা হয়েছে যে এখানে প্রতি ঘন্টায় 13 থেকে 14 কিলোমিটার ঘন্টায় কিন্তু এখানে একটি বাতাস বইছে। তবে জেলার কিন্তু দমকা হাওয়ার সর্বোচ্চ প্রতি ঘন্টায় 20 কিলোমিটার পর্যন্ত হতে পারে, এটি জানাচ্ছে ওয়েদার ফোরকাস্ট অফ এখানে মেদিনীপুরের যে আবহাওয়া সেটি কিন্তু আপনাদের জানানো হচ্ছে। এবার শনিবারের আবহাওয়া যদি আপনি জানেন তাহলে শনিবার সকাল থেকে মেঘলা থাকবে আকাশ। বিকেলের দিকে আকাশে মেঘের পরিমাণ একটু কমলেও মোটের উপর মেঘের দাপট কিন্তু শনিবার থাকছে, এটি আপনাদের মনে রাখতে হবে। অল্প সূর্যের আলো কিন্তু আপনি দেখতে পেতে পারেন। এদিন বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কিন্তু কম রয়েছে, আকাশ কিন্তু সূর্যের দেখা নাও পেতে পারেন, কিন্তু বৃষ্টির সম্ভাবনাও নেই। জেলায় শীতের আমেজ অল্প হলেও থাকবে, শীত কিন্তু আপনারা অনুভব করতে পারবেন। আর সকালের তাপমাত্রা থাকতে পারে 24 ডিগ্রি, আর রাতের তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে হয়তো থাকবে, এটি বলা হচ্ছে। তবে এর সাথে সাথে ঠান্ডা বাতাস আপনি দেখতে পাবেন যে 11 থেকে 12 কিলোমিটার প্রতি ঘন্টার আশেপাশে থাকতে পারে জেলার গড় গতিবেগ যে হাওয়া হবে সেখানে। আর তারপরে দমকা হাওয়ার যদি আপনার গতিবেগ 15 থেকে 16 কিলোমিটার প্রতি ঘন্টার আশেপাশে থাকতে পারে।